সুপ্রভাত, নমস্কার। songs AND others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আজকে সোমবার, সকালে চা বিস্কুট খাওয়ার পর ক্যামেরায় এলাম। আজকে মোটামুটি কাজকর্ম এখন টুকটাক টুকটাক কিছু আছে, সেই সব কাজকর্মগুলো করব। রান্নাঘরের দিকে আজকে নাও যেতে পারি, কারণ রান্নাঘরে গিন্নি রান্নাবান্না সকাল থেকেই শুরু করে দিয়েছে। আর কি রান্না হচ্ছে, কীভাবে হচ্ছে, সেগুলো একটু আধটু দেখতে পারবেন। কারণ আমার এই কিছু কাচাকুচি আছে, ওয়াশিং মেশিনে দিয়েছি, ওগুলো বার করব। আর আগের দিন কিছু কাচাকুচি হয়েছিল, সেগুলোকে আবার ইস্ত্রি করতে হবে, এর একটা এক্সট্রা কাজ পড়ে গেছে। আজকে আর বাজার টাজার কোথাও যাচ্ছি না, কারণ কালকে গেছিলাম, শনিবারেও বাজারে গেছিলাম, আজকে আর যাব না, আবার কালকে দেখা যাবে বাজার। আমার সঙ্গে থাকুন। আর গাছপালা নিয়ে অনেক কাজ আছে, বোগেনভেলিয়ার ডালগুলো কাটতে হবে, ওইগুলো নিয়েও কিছু কাজকর্ম আছে। তো দেখি কতটা কি করতে পারি আজকে। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আমার এই চ্যানেলের বিরুদ্ধে বা ভালো লাগলেও একটু কমেন্ট করবেন, নোটিফিকেশানটা অন করবেন, এগুলো একটু করে দেবেন। তাহলে থাকুন আমার সাথে। তরকারির কড়া চাপিয়ে তেল ঢালা হয়ে গেল। একটা ছিমছাম তরকারির রেসিপি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আজকে কিন্তু আমি রান্না করছি না, আজকে আমি ক্যামেরাম্যান, আজকে আমি ক্যামেরা করছি। গিন্নিকে দেখায় না কেন? গিন্নি আসবে না ক্যামেরায়, গিন্নি ক্যামেরায় আসবে না। দেখবেন একদিন, দেখেছেন, টুকটাক দেখেছেন। তো যাই হোক, তেলটা গরম হোক। তো এবার পেঁয়াজ ছেড়ে দিল তেলের মধ্যে, আর চিমনি চালানোর কাজটা আমি করে দিলাম। এইবার এর মধ্যে পড়ে গেল এঁচোড়, তার সজনে ডাঁটা। এঁচোড় আবার সজনে ডাঁটা, বুঝতে পারছেন কি জিনিস হচ্ছে? দেখা যাক কি জিনিস তৈরি হয়।
বললো একটা নতুন তরকারি রেসিপি করবো, করো, আমি আজকে একটু দেখাই। এঁচোড় ডাঁটা ঘাঁটিয়ে দেওয়া হলো, একটুখানি নাড়াচাড়া করে দেওয়া হলো। এবার একটু ভাজি ভাজি হোক, একটু নাড়াচাড়া করে একটু ভাজি ভাজি করতে হবে এটাকে। ওদিকে তো রান্না হচ্ছে, আর বললাম ওয়াশিং মেশিনের মধ্যে কিছু ঢোকানো হয়েছে। এই চলছে কাচাকুচির কাজ, এদিকে কাচাকুচির কাজ চলছে, আর ওদিকে গিন্নি রান্না করছে, ডাঁটা এঁচোড় ভাজি ভাজি হচ্ছে হোক, আর এদিকেও কাচাকুচির কাজ চলুক। রান্নাটা কমপ্লিট হলে আমি আবার ওই ওয়াশিং মেশিনের কাঁচাগুলো বার করে একটু ইস্ত্রি নিয়ে বসবো। ইস্ত্রির কাজ হয়ে যাওয়ার পরে যদি সময় থাকে তাহলে একটু গাছের দিকে যাব। এদিকে চলছে রান্না, ওদিকে কাঁচাও চলছে। মোটামুটি হয়ে গেল কষানো। এইবার এর মধ্যে মশলা পড়লো, মনে হয় আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা পড়েছে মনে হয় এর মধ্যে। আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। ও এর মধ্যে আদা পড়েনি, আদা পড়েনি, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, আদা পড়েনি। মানে আদা রসুনের কারবার হবে না আজকে, আজকে শুধু পেঁয়াজ। একেবারে সুন্দর করে কষানো হচ্ছে মশলাটাকে, একদম মাখো মাখো করে নেওয়া হলো। এর আগে আলুগুলোকে সব ভেজে রেখেছিল, এইবার ওর মধ্যে ভাজা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে আলু দিয়ে, ডাঁটা দিয়ে, এঁচোড় দিয়ে হালকা কষানো হবে। এইবার এর মধ্যে পড়ে গেল জল, সম্ভবত বাকি থাকলো নুন আর হলুদ। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাপ মতো হলুদ আর পরিমাপ মতো লবণ। বাস, এইবার ফুটবে, ফুটে গামাখা গামাখা হলে নামিয়ে নেওয়া হবে। আর তার সঙ্গে এখন ফেলে দেওয়া হচ্ছে কতগুলো আস্ত কাঁচা লঙ্কা। হয়ে গেল।
এইবার এটাকে চাপা দিয়ে দেওয়া হোক। চাপা দিলেই এবার গপ গপ করে ফুটুক, ফুটে জলটা মরুক আর গায়ে মাখা গায়ে মাখা হোক, হতে থাক। কাঁচা কমপ্লিট। এইগুলো বার করে নিতে হবে মেশিন থেকে। এই এক গামলা আমার শুধু এর মধ্যে দেওয়া আর বার করা, এটাই কাজ। এই মেলামেলির কাজ আমার গিন্নি ব্যালকনিতে মেলবে, সেটা ও করবে। আমার এদিকে কাঁচা কমপ্লিট। আর এদিকে দেখি আবার তরকারিটা কতদূর এগোতে পারলো। এই তো রোজ জল মরে গেছে, বাস মোটামুটি হয়ে গেছে মনে হচ্ছে। আলু দিয়ে, এঁচোড় দিয়ে, সজনে ডাঁটা দিয়ে একটা মাখো মাখো তরকারি, আহা ভালোই স্বাদ হবে। কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিক। তাহলে আমার কাঁচাও কমপ্লিট, আর এদিকে একটা তরকারিও হয়ে গেল। এখনও কী সব হবে জানি না, সকালবেলাও কিছু হয়েছে টিফিন, রান্না বান্না, তরকারি তরি তরকারি। আর এখন কি করবে করুক, আমি ওদিকে যাই, দেখি স্ত্রী নিয়ে বসতে হবে। ওদিকে তো হলো মোটামুটি, কাঁচাও হলো, গিন্নি শুকোতেও দিয়ে দিয়েছে, রান্না তো গিন্নিই করলো। এবার আমি একটু এই যে ইস্ত্রি স্ট্যান্ড, স্ট্যান্ডটা সেট করি, করে এবার ইস্ত্রির কাজে লাগি। ইস্ত্রি স্ট্যান্ডটাকে সেট করে নিলাম, টেবিলটা সেট হয়ে গেল। এইগুলো ইস্ত্রি করতে হবে। তাহলে মোটামুটি আমার কাজ আমি শুরু করি, সময় লাগবে একটু। মোটামুটি রেডি। প্রথমে ওই জামাটা ইস্ত্রি করে দেবো। একটা 17 ইঞ্চি বেঁধে নিলাম, কারণ আয়রনের ওপরের যে কাপড়টা খুব পাতলা।
ছোট টেবিলে জামা ইস্ত্রি করা খুব অসুবিধে, প্যান্ট খুব ভালো, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারি, একটা সুবিধে আছে। মোটামুটি একটা হলো, এবার একটা প্যান্ট ধরবো।
প্যান্টটা করে নিই, নিয়ে আর বাকিগুলো করি, করে তারপরে দেখাই। জামা প্যান্টগুলো কমপ্লিট হলো, দুটো প্যান্ট দুটো জামা। এইবার এগুলোকে তুলি, তুলে একটু ব্যালকনির দিকে যাব, দেখি কি অবস্থা। গাছগুলো একটু যদি কিছু ব্যবস্থা করতে পারি আজকে, দেখি। ব্যালকনির দিকটা তো এলাম, একটু গাছপালা নিয়ে একটু কাজকর্ম করবো। গাছের অনেক কাজ বাকি, ডাল ফাল কাটতে হবে, সার দিতে হবে, আর কিছু কিছু গাছের টব আছে এগুলোকে আবার রিপোর্টিং করতে হবে। তা সমস্যাটা কি দেখুন, আমার বললাম না কাচাকুচি হয়েছিল, হ্যাঁ দেখুন সব মেলা, আর এখানে এই যে ভেতরে পর্যন্ত সব মেলা, এই দেখুন ভেতরেও মেলা। আর এই যে গাছ, আমি কাজ করব কি করে? সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে আমাদের তো এই ব্যালকনি ছাড়া উপায় নেই। দেখলেন তো আজকে কাচাকুচি করে ওয়াশিং মেশিন থেকে সব বার করলাম। এইবার এইটার দিকে পূর্ব দিক, আমাদের যেটুকু রোদ্দুর আসার এইখানেই আসে। এবার এইগুলো মেলে দিলে আর গাছের কাজকর্ম করা সম্ভব না। আর ছাদে গিয়ে যে দেবো, আমি তো থাকি ফার্স্ট ফ্লোরে, আর ওই পাঁচতলায় লিফটে গিয়ে গিয়ে শুকর দিয়ে আসা, আবার নিয়ে আসা, যদিও লিফট আছে তাও ফোর্থ ফ্লোর পর্যন্ত, মানে একদম টপে লিফট ওঠে না। তো যাই হোক, তা হবে না, কালকে ধরবো আর কি করব। এই এখন বাইরের পরিস্থিতি চলছে, চলছে গাড়ি ঘোড়া। বসে পড়লাম, দেখলেন তো ইস্ত্রি টিস্ত্রি করলাম, করে ব্যালকনির দিকে গেলাম। তা ব্যালকনিতে তো গাছ নিয়ে পরিচর্যা করার মতো পজিশান আর ছিল না। তা যাই হোক, আমি এখন এই বসলাম, এই যে ফার্স্ট ক্লাস।
ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মায়ার তরী বাউ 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 রে, নদী ভরা ঢেউ। চাটা ভালোই হয়েছে আজকে। বাইতে জানো না তরি কেন ধরো হাল, মনু মাঝি আমার হলো রে মাতাল। বাইতে জানো না তরি কেন ধরো হাল, মনু মাঝি আমার হলো রে মাতাল। বোঝায় বলো তারে যেতে হবে ও পারে, বোঝায় বলো তারে যেতে হবে ও পারে। হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মায়ার তরী বাউ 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 রে, নদী ভরা ঢেউ। তাহলে চাটা খাই, খেয়ে দেখি আর কি কাজকর্ম আছে একটু টুকটাক সাংসারিক বোঝেনি তো। তারপরে ওই যে চান আর খাওয়া।
একটা বেলা শেষ। চান হয়ে গেল, চান টান করে ফ্রেশ হয়ে এলাম। এলে কী হবে, প্রচণ্ড গরম। স্নান টান করে জামা ফামা গায়ে দিয়ে আবার ঘামতে শুরু করে দিয়েছি। এই দুপুরবেলাটা যে কীভাবে কাটবে। যাই হোক, এবার খেতে বসবো। ছিমছাম ভালো লাগছে ন্যাকড়া ব্যাগড়া খেতে। কাল মাংস খেয়েছি এই পর্যন্ত, খুব একটা যে তৃপ্তি করে খেয়েছি তা না। পাতলা ঝোল ভাত, টক তেতো এইসবই ভালো লাগছে এখন। দেখুন আজকে কী রান্না হয়েছে, কী যোগে খাবো দেখুন। তাহলে আজকে একদম ছিমছাম ভাত, কাঁচা লঙ্কা, আলু চোখা, সজনে ডাঁটা দিয়ে ডাল। ছিমছাম হলে কী হবে, জুত আছে। যে তরকারি রেসিপিটা দেখালাম আপনাদের, গিন্নি রাঁধলো, সুন্দর হয়েছে। এঁচোড় দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, নতুন একদম রেসিপিটা, ফার্স্ট ক্লাস। আর এদিকে টক দই, খাওয়া হয়ে যাবে কত কি। তাহলে খেতে বসি, তাহলে শুরু করি। দু কোয়া রসুন, আজকে আর আপনাদের বেশি সময় আমি নেবো না। ডাঁটা দিয়ে ডাল আর আলু চোখা, ও একটু স্যালাড খাই, এক কামড় কাঁচা লঙ্কা পেয়ে গেলাম। এবার এর স্বাদটা কেমন একটু দেখিয়ে সব রকম একটু খাই। এটা হচ্ছে এঁচোড় ওই তরকারির। এখানে একটু ঢেলে নি, ঢেলে না নিলে শান্তি হবে না ঠিক। ছিমছাম সুন্দর টেস্ট, কিছুই তো পড়েনি দেখলেন তো, জিরে কাঁচা লঙ্কা বাটা আর এদিকে একটু পেঁয়াজ ভাজি, নুন হলুদ, মারাত্মক টেস্ট। তরকারির ডাঁটা।
তাহলে ডাল দিয়ে আলু চোখা দিয়ে খাবো, তারপরে ডাল দিয়ে এই তরকারিটা দিয়ে একটু খাবো, তারপরে ওই তরকারিটা দিয়ে একটু শুকনো শুকনো খাবো, খেয়ে টক দই আর সঙ্গে স্যালাড। তাহলে খাই, বাই বাই।